যারা টেকনাবের অবহরণ নিয়ে অনেকে অনেক রকম কথা বলে পাহাড় নিয়ে কিভাবে পাহাড়ের মধ্যে অপহরণ করে থাকে আমি একটু তাদের জন্য বলতেছি তাদের একটু অভিজ্ঞতার জন্য দেখাচ্ছি আপনারা দেখেন আমরা যে পাহাড় উঠছি একটু দেখেন এদিকে আসেন এদিকে ওই যে সাগর দেখা যাচ্ছে এটা হচ্ছে কচ্ছপিয়া পাহাড় কচ্ছপিয়া দিয়ে আমরা ওই প্রথম পাহাড় উঠেছি প্রথম পাহাড়ের চূড়া দিকে দ্বিতীয় পাহাড় তৃতীয় পাহাড় চতুর্থ পঞ্চম এটা আমরা ষষ্ঠ পাহাড় এই ষষ্ঠ পাহাড়ের পরেও দেখেন এখানে শত শত পাহাড় চতুর্দিকে আমার এদিকে হাতের বামে পঁয়ত্রিশ কিলোমিটার পাহাড় এটা এদিক দিয়ে কক্সবাজার চলে গেছে আর এদিকে দেখেন এটা প্রায় বারো কিলোমিটার এদিক দিয়ে নীলা চলে গেছে আর এদিকে হচ্ছে টেকনাফ হ্যাঁ চতুর্দিকে পাহাড় আর পাহাড় শুধু এখানে পাহাড়ের মধ্যে শুধু এই রোহিঙ্গা পহরাঙ্গা না আমরা এখানে ডোম দিয়েও ডোম উড়াই উড়েছি পুরাই চতুর্পাশে দেখছি হ্যাঁ এখানে কারা কীভাবে অবস্থান আছে এখানে কোনো লোকজনকে দেখা যাচ্ছে না কারণ এত পাহাড় পর্বত এখানে মধ্যে কোনো মানুষ ঢুকলে কিন্তু আসলে তাদেরকে দেখা যাবে না এখানে শুধু ক্রিমিনাল নয় এখানে দেখেন এটা অভয়ারণ্য এখানে বিভিন্ন বন্য হাতিরা আছে এই যে এখানে বোর্জ দেখা যাচ্ছে গুলো হাতির এখানে হাতি বিচরণ করে হাতি ছাড়াও বিভিন্ন রকম সাপটা বিভিন্ন প্রাণী আসে এরপরেও এক মানুষের জন্য এখান থেকে অপহরণ মুক্ত করার জন্য আমাদের মাননীয় স্পিসারের দিক নির্দেশনায় সার্কার স্যারের সহযোগিতায় এবং আমাদের অফিসার ইনচার্জ স্যার টেকনাফ স্যারের নেতৃত্বে আমরা এই পাহাড়ে প্রতিদিন অভিযান করতেছি এবং আমরা যে কিছুর বিনি যা কিছু বিনিময় হোক না কেন এই পাহাড় থেকে আমরা অপহরণকারীদের সন্ত্রাসীদের মুক্ত করবো ইনশাল্লাহ এবং সেই জন্য আমরা আমাদের কার্যক্রম গোয়েন্দা কার্যক্রম সকল উদাহরণের কার্যক্রম আমরা পরিচালনা করতেছি শুধুমাত্র এটা একটু দেখাচ্ছি কারণ মানুষ মনে করে যে মনে করেন একটা পাহাড় মনে করা যে কচ্ছপেতে মনে করেন একটা পাহাড়ে মনে হয় অপরাধ রাখা আসলে একটা পাহাড় নয় যখন আপনি একটা পাহাড়ে উঠবেন তখন ওইখান থেকে শত শত পাহাড় আর পাহাড় এখানে পাহাড় ছাড়া কিছু নাই চতুর্দিকে শুধু পাহাড় এটা এমন এমন নয় যে একটা দুটা পাহাড় এখানে মানুষ থাকে এখানে এখানে যদি আপনি পঁয়ত্রিশ কিলোমিটার পাহাড় হেলিকপ্টার দিয়ে যদি আমরা এখানে অভিযান করি এরপরে কিন্তু এই পাহাড়গুলো শেষ হবে না তো ঠিক আছে সবাইকে ধন্যবাদ